হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম ব্যতিক্রমে একটা অর্ডারি সেট নিয়ে আসছি, সেটা হলো রূপার উপরে 21 ক্যারেট। আর এটা বিয়ের মধ্যে যদি কেউ গলায় পরে তাহলে কলম ধরতেই পারবে না যে এটা গোল্ড পরছেন না রূপা পরছেন, একদম সেম টু সেম ফিনিশিং। এটা কলম সম্পূর্ণ অর্ডারি সেট। আমার এক আপু যেহেতু বিয়ের মধ্যে সে অর্ডার দিয়েছে, একদম গোল্ডের পাশাপাশি এগুলো কলম পরবে আপনার অত্যাধুনিক রূপার উপরে 21 ক্যারেট, যেটা দেখতে হুবহু মনে হবে গোল্ড। যেহেতু আপনারা প্রতিনিয়তই রূপার উপরের জিনিসগুলো যারা কিনছেন তারা বুঝতে পারবেন। আমাদের শোরুমটা কলম চাঁদনি চক ঢাকা নিউ মার্কেটের ওপর সাইডে নিচতলায় 15 নম্বর শপ স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল পেজ যারা লাইক দেন নাই এখনও, তারা ফেসবুকে লাইক দিয়ে কলম অবশ্যই ফলোয়িং দিয়ে সঙ্গে থাকবেন। আর রূপার উপরে যেই অত্যাধুনিক ব্রোঞ্জ কালারটা, এটা কলম আমরা সবসময় করে থাকি। যেহেতু ব্যতিক্রম যদি কোনো কালার থাকে তাহলে স্বর্ণমহল জুয়েলার্সে আমরা সেটা দিয়ে থাকি। যেহেতু 2GB colour, 100% 2GB colour. একটু কাছ থেকে আপনাদের দেখাবো কালারগুলো। গ্লেজ এত সুন্দর গ্লেজ, যেটা গলায় দিলে মনে হবে গোল্ড, আর গোল্ডের মতনই। যেহেতু আপনারা সবসময় রূপার উপরে যে কালারটা করি, এই কালারটা একদম ব্যতিক্রম কালার, সেটা বাংলাদেশের প্রথমেই আমরা বলা চলে। যেহেতু আমরা সবসময় কোয়ালিটি সম্পন্ন ব্যতিক্রম কালার দিয়ে থাকি। যেহেতু আজকে আমাদের শোরুমটা কলম আজকে 20 বছরের অতিক্রম চলতেছে, যেহেতু আমরা প্রতিনিয়ত আপনাদের ভালো কোয়ালিটি দিয়ে থাকি কলম এত দূর অগ্রসর হয়েছে। ভিউয়ার্স দেখুন, সম্পূর্ণ কালার কলম একদম গোল্ডের পাশাপাশি আপনারা শোরুমে এসে ভিজিট করেন, দেখুন আমাদের কথা কাজে কি ঠিক আছে নাকি। যে গোল্ডের পাশাপাশি যদি আপনারা পরেন তাহলে অবশ্যই কলম। আর যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা কলম সবসময় কেনাকাটা করতেছেন। যেহেতু আপনাদেরকে অগ্রসর কলম আমরা এত দূর ভিডিও এগিয়ে আমরা আসছি, যেহেতু প্রতিনিয়ত আপনাদের সাপোর্টে কলম আমরা প্রতিনিয়তই কলম সেল করতেছি। যেহেতু ভালো কোয়ালিটি দেখে আপনারা আমাদের ঠিকানাটা দেখুন, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, Chandni Chowk market, Dhaka new মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, খুবই চমৎকার একটা সেট দেখালাম আজকে, খুবই সুন্দর একদম দেখার মতন। যারা ভালো লাগে এই ঠিকানা অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই। আজকে চমৎকার সেটটার ওজন আছে 5 ভরি, যেহেতু কালার মজুরি সব মিলে সেটটার দাম আছে 14,000 টাকা। 14,000 টাকা হলে এই ধরনের একটা সেট নিতে পারবেন, একদম খুবই সুন্দর। যেহেতু প্রতি ভরি কালার মজুরি সব মিলিয়ে আমরা ইন্টু আপনাদের জন্য প্যাকেজ দিতেছি বর্তমান বাজার দরে 14,000 টাকা। 14,000 টাকা হলে এই ধরনের একটা রূপার উপরে 21 ক্যারেট সেট নিতে পারবেন। যেহেতু সেটটার কালার গ্যারান্টি আছে 5 বছর, অতরিন্স পারফিউম সেন্ট থেকে অ্যাভয়েড করলে 5 বছরের মধ্যে কিছুই হবে না। দেখুন খুবই সুন্দর। আর এটা যে কোনো ভেঙে বানাতে পারবেন, বিক্রি করতে পারবেন, সব ধরনের করতে পারবেন। অথেন্টিক থাকবে। রূপার উপরে যেহেতু গোল্ডের পাশাপাশি গোল্ড যেরকম সেল করা যায়, রূপাও কলম করা যায়। যেহেতু প্রতিনিয়ত কলম এই সেটটা আপনাদের ভালো লাগবে অবশ্যই কলম দেখার মতন। যার ভালো লাগবে সেই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। হোয়াটস অ্যাভেলেবল বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।